চাই না, গেট চাই না।
বাগেরহাটের মোড়লগঞ্জে বলইবুনিয়া ইউনিয়নের কুয়ারদাহ নেহালপুর গ্রামে তিনশো বিঘা ফসলি জমিতে এলাকার প্রভাবশালী একটি মহল জোরপূর্বক মৎস্যঘের করছে বলে অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ভুক্তভোগী জমির মালিকরা। মানববন্ধনে জমির মালিকরা অভিযোগ করে বলেন, দেশ স্বাধীনের পূর্ব থেকেই বাপদাদাদের পৈতৃক সম্পত্তি কুয়ারদাহ নেহালপুর গ্রামে তিনশো বিঘার এই ফসলি মাঠে কখনো মৎস্য ঘের হয়নি। এবছর প্রভাবশালী সাদিক শিকদারের নেতৃত্বে একটি মহল প্রভাব খাটিয়ে সাধারণ কৃষক জমির মালিকদের ভয়ভীতি হুমকি দিয়ে জোরপূর্বক মৎস্য ঘের করার পায়তারা করছে।
এই সম্পত্তিতে সাদিক শিকদার, আসলাম শেখ, হ্যাঁ, এরা কয়েকজন মিলিয়ে এই ঘের করতে চাইতেছে, কিন্তু আমাদের এই একটা ফসলের উপর নির্ভর আমরা, এই এই ফসল হবে না, এই ঘের করলে আমরা এই ঘেরের বিরোধিতা করতে।
পনেরো হাজার টাকা খরচ করে মাছ পোনা খামো ছোট মোটো লইয়া, এখানে পুকুর হারা দখল করে। হ্যাঁ, আমরা গেটের কোনো পক্ষে নেই, আমরা সরকারি প্রশাসনের কাছে চাই আমাকে এটা যেন সুন্দর একটা বিচার করে আমাকে গেট থেকে উত্তর করে দেবো।
অভিযোগের বিষয়ে সাদিক শিকদার বলেন, জোরপূর্বক নয়, তিনি শতাধিক জমির মালিকের লিখিত অনুমতি নিয়েই মৎস্য ঘের করছেন।
না হলো কৃষক অসহায় লোকদেরকে না হলে পাঁচ লক্ষ টাকা সহযোগিতা সহযোগিতা করে আমাদের পরিবার থেকে প্রতি বছর।
এখন আপনার এই কুলায় জমি আছে,
আমার আজ পর্যন্ত কোনো দশটা চাঁদাবাজি জুলুম জুলুম কোনো এমন কোনো অভিযোগ আমার নাই। আমাদের
আর আপনাকে কি এইখানে স্থানীয় কৃষকরা এরকম আপনাকে সম্মতি বা লিখিত কোনো ই দিচ্ছে?
জি একশো চারজন আমাকে সিগনেচার দিছে এবং উপরে সব হিডিং লেখা আছে। একশো চারজন আমাকে সিগনেচার সিগনেচার আছে, আমি এখন দেখাবো।
হিডিং লেখার ভিতরেই দেওয়া।
এবং গড়া দেওয়া পানি ওঠানামা করবে, কোনো এক বিন্দু ক্ষতি হবে না। আমি কৃষকদের বলছি, যদি যার সতেরো মন আঠারো মন ধান হয়, তার এক মন ধান কম হয়, এক মন দশ।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ বলেন, গ্রামের জমি মালিকদের একটি লিখিত অভিযোগের প্রেক্ষিতে উভয় পক্ষকে ডাকা হয়েছে। বিষয়টি তার দপ্তরে সমাধানের পর্যায়ে থাকলে সর্বোচ্চ চেষ্টা করা হবে।
পানি নষ্ট হয়ে যাচ্ছে, কারো আমাদের ফসল নষ্ট হচ্ছে, আমরা হাল চষতে পারতেছি না, অনেকে পানি ব্যবহার করতেছে, পানি ব্যবহার করতে পারতেছে না।
কি চান কি চান?
বাগেরহাট মোরেলগঞ্জ থেকে গণেশ পালের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।